বন্ধুরা, কদম গাছের আসলে বনসাই হয় না, করা যায় না, খুব টাফ। যে কোনো সময় যে কোনো ফল্ট হতে পারে। যদি ফুলগুলার একটু সাইজ দেখাই, এই যে দেখুন, তাকে এক মাস লাইফ সাপোর্টে রেখেছিলাম, পরবর্তীতে গাছটি আমরা সার্ভাইভ করাইতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, আজ শ্রাবণের প্রথম দিন, অজস্র ধারায় বৃষ্টি না হলেও থেমে থেমে বৃষ্টি আছে। পাশাপাশি আমার কদমে অনেকগুলা ফুল আসছে, দেখুন। এটি আসলে বনসাই না, বনসাই মেটেরিয়ালস, কাজ চলমান। প্রায় 17 থেকে 18টি ফুল আসছে। যদি ফুলগুলার একটু সাইজ দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন কি বড় বড় ফুল, অনেক অনেক বড় সাইজের ফুল, আর কি সুঘ্রাণ। তো বন্ধুরা, আজকে আসলে আমার এই গাছটির ভিডিও নিয়ে আসলে খুব বেশি কথা বলবো না। আমি কথা বলবো আমার গত বছরের যেই বনসাইটি দেখেছিলেন, কদমের বনসাই, সেটি ছিল আমার সব থেকে ভালো মানের ভালো একটি বনসাই, যেটি আনফরচুনেটলি অনেক ক্ষতি হয়, গাছটি প্রায় মৃত্যুর শয্যায় ছিল। আমরা তাকে এক মাস লাইফ সাপোর্টে রেখেছিলাম। আইসোলেশনের মাধ্যমে আমরা পুরা এক মাস তাকে নিবিড় পরিচর্যার মধ্যে রাখি। পরবর্তীতে গাছটি আমরা সার্ভাইভ করাইতে পারি। তো যারা কদম গাছ ভালোবাসেন, ভাবছেন আমার এই গাছ দেখে আপনারা কদম গাছের বনসাই করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য ধরে একটু সঙ্গে যদি থাকেন, তাহলে আজকে স্পেশালি কদম গাছের পরিচর্যা, কদম গাছ নিয়ে আপনাদের যেই জিজ্ঞাসা, তার প্রত্যেকটি উত্তর পেয়ে যাবেন। জানতে পারবেন যে কিভাবে আমরা প্রায় মৃত গাছকে আবার বাঁচিয়ে তুললাম, এবং আগামীতে আমাদের কি পরিকল্পনা থাকবে সেইগুলা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে আসি আমাদের সেই কদম গাছটাকে।
দেখুন বন্ধুরা, এই গাছটি কি আপনারা চিনতে পারেন? এটি গত বছরের আর এটি এই বছরের। তো এই গাছটি সম্পূর্ণরূপে বনসাই ভাবে রেডি হয়ে গিয়েছিল। আমি দীর্ঘ প্রচেষ্টার পরে চমৎকার একটি বনসাই শেপ দিয়েছিলাম। গত বছর আপনারা তার ভিডিও দেখেছেন এবং কি চমৎকার ফুল হয়েছিল সেটাও আপনারা দেখেছেন। তো আজ আমরা এই গাছের যে খুব দুর্দশা বা করুণ অবস্থা সেটা নিয়েই আপনাদের সঙ্গে মূলত আলোচনা করব। বন্ধুরা, কদম গাছের আসলে বনসাই হয় না, করা যায় না, খুব টাফ, যে কোনো সময় যে কোনো ফল্ট হতে পারে। তো এই গাছটি আমরা জুলাইয়ে রিপোর্ট করি গত বছর। বনসাই পটে ট্রান্সফার করার পরে সেপ্টেম্বরের শেষের দিকে কুড়ি আসে, অক্টোবরের দিকে গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এই ফুলটা যখন চলে যায় ঠিক তখনই অক্টোবরের শেষের দিকে বা মাঝামাঝি সময়ে আমাদের এই দিনাজপুর অঞ্চলে তাপমাত্রা প্রচন্ডভাবে ফল করে, আর তখনই গাছের একটা একটা করে ডাল ডাইব্যাক করতে শুরু করে। তো তখন আমি দিশেহারা হয়ে যাই, একটা একটা করে ডাল কাটতে থাকি, আর কোনো রাস্তা পায় না। আর এই কদম গাছের এক্সপিরিয়েন্স ওয়ার্ল্ডেই কারণ নাই, যার কারণে আসলে ওইভাবে সহযোগিতা আমি কোথাও পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমি কৃতজ্ঞকে নক করি যে কৃতজ্ঞ, আমার তো খুব সর্বনাশ হয়ে যাচ্ছে, তুমি আসো। তো আমি তখন কৃতজ্ঞকে কল করি। কৃতজ্ঞকে কল করার পর কৃতজ্ঞ আসে। তো দুজনেই আমরা খুব ডিসকাশনে চলে যাই। একটা পর্যায়ে কৃতজ্ঞ নিজেই বলো কি ঘটনা আসলে হয়েছে,
হ্যাঁ ভাই, আমাকে যে গাছটার যে পরিস্থিতি সেটা একদম অবস্থা খারাপ ছিল, মানে সব ডাল ডাইবে হয়ে যাচ্ছিল। এমত অবস্থায় আমাকে ফোন দিয়ে বলে যে কৃতজ্ঞ এই অবস্থা, এখন কি করা যায়। পরামর্শর জায়গা থেকে আমি ভাইকে মানে অনেক চিন্তা ভাবনা করে একটাই বিষয় অবজার্ভ, একটা বিষয় সাজেশন দেওয়ার চেষ্টা করি, সামান্য একটু পরামর্শ। সেই পরামর্শ অনুযায়ী আমরা গাছটির যে অবস্থা একদম উন্নতর দিকে চলে আসে। অর্থাৎ সে বিষয়টি হচ্ছে, আমি ইন্টারন্যাশনালি অনেক ভিডিও দেখি এবং ভিডিও দেখার ফলে আমার যেই সামান্যটুকু অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে যেহেতু গাছটিকে আমরা শীতের আগে
সংক্ষিপ্ত করে
ফুল আসছিল, সেই ফুল আসার ফলে গাছটির সমস্ত খাবার খেয়ে ফেলে, তাই ফুলের কারণে সেই ডালগুলোর একদম অবস্থা খারাপ হয়ে যায় এবং যতটুকু এনার্জি ছিল সেটিও নষ্ট হয়ে যায়, তাই ডাইব্যাক হওয়া শুরু করে। পরবর্তীতে আমরা সেটিকে আইসোলেশনে দিই, অর্থাৎ পুরো গাছটাকে একটা পলিথিনের মধ্যে ঢুকায়।
নতুন কিছু পাতা দেখা যাচ্ছে, তার মানে আইসিইউতে গাছটি ভালোই ছিল। আমরা এখন একটু এটাকে ওপেন করি, উন্মুক্ত অবস্থায় রেখে দিব,
আগের সেই অবস্থা এবং আমরা খুবই হ্যাপি।
সারভাইভ করে ফেলছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা কি শিখতে পেলাম? আমরা এই কদম গাছের যদি বনসাই করি, সেপ্টেম্বরের শেষে আমরা যে ফুলটা আসে সেই ফুলটা নিব না, আমরা দুটি ফ্লাশ নিব। এটি ফার্স্ট, আমার এটা ফার্স্ট ফ্লাশ, বাট প্রকৃতিতে কিন্তু এটা সেকেন্ড ফ্লাশ, অর্থাৎ ফার্স্ট ফ্লাশ আমি পাইনি, এবার এইটা সেকেন্ড ফ্লাশ পেয়েছি। আমরা ফার্স্ট ফ্লাশ নেব এবং সেকেন্ড ফ্লাশ নিব। থার্ড ফ্লাশ যেটা সেপ্টেম্বরের শেষে আসে, এই ফুলটা আমরা নিব না। দ্বিতীয়ত, আমরা সেপ্টেম্বরের শেষ সপ্তাহে গিয়ে আমরা এই গাছটিকে আবার পুনরায় প্রতিস্থাপন করব, অর্থাৎ রিপোর্ট করব। এই রিপোর্ট করার পরে কি হবে, আমাদের গাছ পরিপূর্ণভাবে খাদ্য পাবে এবং সে পরিপূর্ণ এনার্জি নিয়ে আমাদের ডরমেটরি যে পিরিয়ড, সে ডরমেটরিতে চলে যাবে। এই গাছটি নিয়ে আমরা আরো এক্সপেরিমেন্ট করব, অর্থাৎ আমি এবং কৃতজ্ঞ আগামীতে এটাকে আমরা ভাবছি যে টোটালি গ্রিন হাউসের মধ্যে অক্টোবরের যখনই তাপমাত্রা নেমে যাবে আমরা তখনই সেটাকে গ্রিন হাউসের মধ্যে দিয়ে দিব। তো সেই পর্যন্ত কি হয়, এই এক্সপেরিমেন্ট পর্যন্ত কি হয় সেইটুকু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আরো কোনো তথ্য থাকে আপনাদের কাছে, আপনারা আমাদেরকে সেই তথ্যগুলো দিয়ে শেয়ার করতে পারেন।
জি, Thank you.
কৃতজ্ঞ।
আপনাদেরকে আবারও মুরাদ ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ এবং welcome.